উনি প্রথমে যে বক্তৃতা দিয়েছেন প্রধান উপদেষ্টা সাহেব উনি বলেছেন পুরো ঘটনাটা ছয় মাসের যে ঘটনা এবং ছয় মাসে কিভাবে সারা বাংলাদেশ আমরা সবাই সহ ওনার পাশে দাঁড়িয়েছি কিভাবে আন্তর্জাতিক সমাজ দাঁড়িয়েছে এবং কিভাবে সর্বশেষ জাতিসংঘ দাঁড়িয়েছে ফ্রান্সিস্ট গভর্নমেন্ট এই ছয় মাস সাথে যে পায়তারা ছিল বিভিন্ন মিথ্যে ফুল ছিল সারা পৃথিবীকে বোঝানো যে আমাদের অবস্থান কি ছেলে যে জাতিসংঘের এই রিপোর্ট আসার পরে অনেকাংশেই হয়ে গিয়েছে এবং আমাদের এই ঐক্য ধরে রাখতে হবে আমাদের যারা শহীদ হয়েছেন এই তাদের আত্মত্যাগকে আমাদের ভবিষ্যতে আমাদের কোনো কর্মকাণ্ড যিনি কোনোভাবে অপমানিত না করে ছোট না করে যে স্বপ্ন নিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে তার ছয় মাস শেষ হয়েছে এবং আগামী ছয় মাস কিভাবে সামনের দিকে আমরা সবাই একসাথে কাজ করব যে কমিশনগুলির কাজ হয়েছে তারা কিভাবে আমাদের সাথে কমিউনিকেট করবে সামনের দিকে আমরা কিভাবে করবো আমাদের কি কি কিটা বিস্তর ভাবে সামনের দিকে আলাপ হবে সেই ব্যাপারেই প্রধান উপদেশটা আমাদের সবাই সাথে কথা বলেছেন এবং আমরা সবাই আমাদের জায়গা থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ছোট ছোট কিছু অ্যাডভাইস যেটা থাকছে যে নির্বাচন কবে হবে আমরা তাড়াতাড়ি চাই আহ কোনো কোনো দল বলছেন আমরা বলেছি যেমন আমরা স্থানীয় নির্বাচন আগে চাই না কারণ আর স্থানীয় নির্বাচন দিলে চারশো সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদে সেখানে একটা মারামারি হওয়ার সম্ভাবনা আছে একটা জানেন আপনারা ইউনিয়ন পরিষদের নির্বাচন অনেক বেশি রক্তক্ষয় সংঘর্ষে সেসব জায়গাতে হয় এবং গ্রাউন্ড রিয়ালিটি আলাদা আমেরিকায় গ্রাউন্ড রিয়ালিটিতে অনেকেই মানে না মেনে নিবে না তো এই সন্ত্রাস যাতে কোনোভাবেও না হয় এবং স্থিতিশীল জানি থাকে এবং কোনো ধরনের কোনো সংস্কারই জানি

ছয় মাসে আমাদের অর্জনটা কি আমরা কতদূর গেলাম এবং ছয়টা কমিশন যে কাজ করেছে আমরা কতদূর অর্জন করেছি এবং আমরা পাশে ছিলাম আমরা সামনেও পাশে থাকব এবং এই যে আবার রিইউনাইট করাটা এই যে মানে এত বড় একটা আত্মত্যাগ ছয় মাস আগে এতগুলি ছাত্র জনতার যে আত্মত্যাগ সেটা জানি কোনোভাবেও নষ্ট না হয় আমাদের এই অর্জনটা কোন একটা সাধারণ অর্জন না আমরা যেন নিজেদের স্বার্থে বা নিজেদের কোনো কারণে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে ওইটাকে জানি আমরা কোনোভাবে আন্ডারমাইন না করি তারপর কমিশনের নরমাল আলাপ হচ্ছে এবং আমাদেরকে জানানো হবে আগামীতে সিরিজ মিটিং হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে এবং সেখান থেকে ইনশাআল্লাহ ভালো পজিটিভ কিছু বেরিয়ে আসবে আমরা সন্তুষ্ট আমরা সরকারের পাশে আছি যেটা ভুল হচ্ছে না হচ্ছে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক ভাবে তো আমরা সরকারের সাথে কথা চলছে তা আমি মনে করি না বাংলাদেশে কখনো এরকম একটা সরকার আসছে যেখানে সকল রাজনৈতিক দল সবাই মিলে সরকারের পাশে দাঁড়িয়েছে আন্তর্জাতিক মহল দাঁড়িয়েছে জাতিসংঘ দাঁড়িয়েছে সবাই তা আমি মনে করি এটা জনগণের সরকার ধন্যবাদ হ্যাঁ